মালা। রুদ্রাক্ষর মালা জপ করলে আমাদের সকল মনস্কামনা পূর্ণ হয়। নমস্কার, আমরা গতদিন একটা ভিডিও করেছিলাম যে রুদ্রাক্ষরের মালা জপ করা খুব ভালো, মালায় জপ করা খুব ভালো। আজকে আমরা একটু আলোচনা করার চেষ্টা করছি যে কোন মালায় জপ করলে আমাদের কি ফল প্রাপ্তি হয় আমাদের। তো সর্বকালেরই সর্বশ্রেষ্ঠ মালা হচ্ছে রুদ্রাক্ষর মালা। রুদ্রাক্ষর মালা জপ করলে আমাদের সকল মনস্কামনা পূর্ণ হয়। তার মধ্যে স্পেশাল হচ্ছে, যেমন ধরুন যারা লক্ষ্মী প্রাপ্তির জন্য, ধন প্রাপ্তির জন্য যারা জপ করেন তারা সুবর্ণ গুলিকার মালা জপ করা ভালো। যারা পুত্র কামনার জন্য জপ করছেন তারা স্ফটিকের মালা জপ করবেন। আচ্ছা, যারা যশ লাভের জন্য জপ করবেন তাদের হচ্ছে মুক্তার মালায় জপ করবে। প্রবালের মালায় জপ করলে বিশেষ ফল প্রাপ্তি হয়। আর হচ্ছে ভক্তি মার্গে যারা বিরাজ করতে চান তাদের জন্য হচ্ছে তুলসীর মালা। কিন্তু সর্বকালের সর্বশ্রেষ্ঠ মালা হচ্ছে রুদ্রাক্ষের মালা। এই সমস্ত কিছুর ফল লাভ হয় একমাত্র রুদ্রাক্ষের মালায় জপ করলে। সেটা শাস্ত্রের নির্দেশ, শাস্ত্রের কথা যে রুদ্রাক্ষের মালায় জপ করলেই সমস্ত ফল আমরা লাভ করতে পারি। তাই জন্য রুদ্রাক্ষর মালাকে সর্বশ্রেষ্ঠ মালা বলে বলা হয়েছে। যেমন বিশেষ বিশেষ কাজের জন্য বিশেষ বিশেষ মালাতে জপ করেন মানুষে, কিন্তু এই সমস্ত কাজের জন্যই বা সমস্ত ইসের জন্যই রুদ্রাক্ষর মালাই সর্বশ্রেষ্ঠ মালা। তাই যারা রুদ্রাক্ষর মালায় জপ করবেন তারা সমস্ত ফল প্রাপ্ত হতে পারেন, সমস্ত ফল তারা ওই একই মালাতে, রুদ্রাক্ষর মালাতে পেয়ে যেতে পারেন। এরপরে একজনের একটা গত দিনের একজনের মা প্রশ্ন করেছিলেন যে সাক্ষী থেকে আমাদের জপ করা শুরু করতে হয় না সাক্ষীকে বাদ দিয়ে জপ করা শুরু করতে হয়? তাহলে সাক্ষীর পর থেকে আমাদের জপ করা শুরু করতে হয়। যে আমরা যে জপের যে নিয়মটা আমরা দেখিয়েছিলাম, মালাতে জপ কিভাবে করা হয়, তাহলে সাক্ষীটাকে বাদ দিয়ে পরের মতিটার থেকে জপ করতে হবে। আবার ঘুরে যখন সাক্ষী পর্যন্ত আসবে তখন সেই সাক্ষীকে বাদ দিয়েই আমাদের 108টা মতি হচ্ছে। এইবার হচ্ছে সাক্ষীটাকে কেন রাখা হয়েছে? সাক্ষীটা একটা বর্ডার লাইন, যে বর্ডার লাইনটা আমরা ক্রস করতে পারবো না। এইভাবে হচ্ছে আমাদের জপ করার নিয়ম। আর এই জপের কোন কোন মালায় কি কি ফল লাভ হয় তার জন্য আমরা শাস্ত্রের যার নির্দেশ সেটা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। নমস্কার।